নার্গিস বৈজয়ন্তী মালা। তারপর এলো দেখুন পূজা ভাট, শুকনো কাঠ, করি না আর পারি না, প্রীতি জিন্টা, নেই কোনো ফ্যানটা। আগেকার দিনে কি সুন্দর সুন্দর গান ছিল, আরে কে দেবে রে, আরে কে দেবে রে আমার মশারি টাঙাইয়া, আমার পাশে শুইয়া দেবে পিঠখানি চুলকায়া, বল না রে বল না। আর এখনকার দিনে গান শুনুন, কি বিশ্রী বিশ্রী গান বলছে, मैंने बोला কেমছে কেমছে কেমছে, তাহলে দুদিন বাদে বলবে তোকে দেব খামচে খামচে খামচে, বউ আমার সিঁড়ি দিয়ে নামছে নামছে, তোকে দেব খামচে খামচে। ভালো লাগলে তালি চলবো বিদ্যুতের জন্য। Thank you, thank you. তো চলো মঞ্চে welcome করে নেব সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী, জি বাংলা সারেগামাপা খ্যাত ফেমাস সিঙ্গার টিনা দেব। একটু আওয়াজ আসবে সকলের কাছ থেকে, একসঙ্গে সকলে মিলে। Thank you, thank you.
Hello.